হজ একটি ফরজ ইবাদত, এটা ঐচ্ছিক ইবাদত না যে মন চাইলে করলাম মন চাইলে করলাম না, এমন কিন্তু না। যদিও আমাদের কাছে ঐচ্ছিক হয়ে গেছে। হজ করার মতো যথেষ্ট টাকা পয়সা আছে, সব আছে, কিন্তু হজ করি না। আর হজ তো বুড়াদের হজ, আমাদের দেশের এই ইবাদতটা হয়ে গেছে বুড়াদের ইবাদত, কিন্তু হজটা কিন্তু বুড়াদের ইবাদত না। যার টাকা আছে সে হজ করবে। অনেকে প্রশ্ন করে, মানে এরকম করে যে আমার বাবা হজ করে নাই, আমি হজ করব। তোমার বাবার উপর ফরজ না, সে হজ করে নাই, তোমার উপর ফরজ, তোমাকে করতে হবে। এই ফরজ বিধান এটা কোনো যুক্তিতে চলবে না। তুমি যদি তোমার বাবারেও নিতে পারো ভালো, কিন্তু তুমি যদি মনে করো যেই টাকা আছে এই টাকা দিয়ে আমার বাবারে নিতে পারবো না, আমি যেতে পারি, তোমার উপর ফরজ, তোমাকেই করতে হবে, তোমাকেই করতে হবে। এজন্য ফরজ ইবাদত এটা কোনো ভক্তির উপর নির্ভর না, যুক্তির উপরও নির্ভর না, এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের উপর নির্ভর। যার উপর হুকুম হয়েছে সে হজ করবে, যার উপর ফরজ হয়েছে, আপনার উপর কোরবানি ফরজ। এটা আপনি যদি মনে করেন আমার বাবা গরিব ছিল, সারা জীবনে একটা কোরবানি দেয় নাই, তাইলে কি আপনি কোরবানি দিবেন না? সেটা না। যার উপর যেটা ফরজ তার সেটা করতে হবে। আমি খুতবার মধ্যে পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ রব্বুল আলামিন 30টা খণ্ডে পবিত্র কোরআনুল কারীমকে সাজাইছেন আমাদের জন্য। পবিত্র কোরআনুল কারীমের চতুর্থ নাম্বার পারার প্রথম পৃষ্ঠায় সূরা হিসাবে তৃতীয় নাম্বার সূরা সূরাতুল আলে ইমরান, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে 200 আয়াত রয়েছে। 200 আয়াতের 96 এবং 97 নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইত, আমি কাবাকে কেন্দ্র করে তোমাদেরকে হজ ফরজ তোমাদের উপরে কেন করলাম? বিশ্বের অন্য অন্য জায়গায় হজ করলে কেন হবে না? এই কাবাকে কেন্দ্র করি কেন হজ ফরজ করলাম? তোমাদের প্রশ্ন হতে পারে যে কাবাই কেন যেতে হবে হজ করতে? আমরা যদি কাবার মতো একটা বানাই, যেমন আব্রাহা বানাইছিল, অন্যান্য অনেকেই চাইছিল আমরা আল্লাহ রব্বুল আলামিনের মক্কায় যাব না, আমরা নিজেরা বানাই হজ করব। সেই প্রশ্নের উত্তর আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের মধ্যে আল্লাহ দিয়েছেন।
কাবায় তোমরা কেন যাবে, কি নিদর্শন রয়েছে, কি ঐতিহ্য রয়েছে, কি হিকমত রয়েছে, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছেন। এক নাম্বার আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইত, কাবাটা হলো পৃথিবীর প্রথম ঘর। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যখন কোনো ঘর হয় নাই, হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এদেরকে দুনিয়ায় যখন পাঠাইলেন, হযরত আদম আলাইহিস সালাম বসবাসের জন্য ঘর তৈরি করার নিয়াত করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঘর বানাবা, ঘর বানানোর আগে আমার ঘরটা বানাও। সুবহানাল্লাহ। তোমার বসবাসের ঘর বানানোর আগে আমার ঘরটা বানাও। এজন্য সর্বপ্রথম এই মক্কা, এই কাবা তৈরি করেছেন হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের নেতৃত্বে সর্বপ্রথম পবিত্র কাবা নির্মিত হয়েছে। এরপরে নূহ আলাইহিস সালামের বন্যার সময় এই কাবার উপরের অংশ বিলুপ্ত হয়ে গেছিল, নিচের অংশ ফাউন্ডেশন বালু চাপা পড়ে গেছিল, কাবা খুঁজে পাওয়া যায় না। এরকম রয়েছে দীর্ঘদিন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই ফাউন্ডেশনের উপরে আবার দ্বিতীয়বার কাবা নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইতুল্লাহ। সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর এটা বুঝলাম, দ্বিতীয় কোনটা? নবীজি বললেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে অবস্থিত যেই বাইতুল মুকাদ্দাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আবার প্রশ্ন করা হলো, তাইলে তৃতীয় মসজিদ কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তর এভাবে দিয়েছেন যে তৃতীয় মসজিদ দরকার নেই। তৃতীয় মসজিদ হলো পৃথিবীর তোমার যেখানে নামাজের রক্ত হবে সেখানেই তুমি নামাজ পড়বে, সেটাই তোমার মসজিদ। সুবহানাল্লাহ। তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন পুরো পৃথিবীটাই যায় নামাজ করে দিয়েছেন।
পুরো পৃথিবীটাই মসজিদ বানায় দিয়েছেন। তুমি পানির মধ্যে আসো, এখানে নামাজের রক্ত হয়েছে, এটাই তোমার মসজিদ। তুমি বিমানে আসো, নামাজে রক্ত হয়েছে, এটাই তোমার জায় নামাজ, এটাই তোমার মসজিদ, এখানেই নামাজ পড়ো। তুমি গাড়ির মধ্যে আসো, নামাজে রক্ত হয়েছে, নামাজ পড়ো, এটাই তোমার মসজিদ, এটাই যায় নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয় নাম্বার হলো তোমার যেখানেই নামাজের রক্ত হবে সেটাই তোমার মসজিদ, সেখানেই তুমি নামাজ পড়ো।